চুরের ময়দানে কুলস্রাতের সাতটি ধাপে সাতটি প্রশ্ন করা হবে সেই প্রশ্নগুলি কি কি প্রশ্নের উত্তর দেওয়ার পরে কুলস্রাতের উপরে কী আমাদের জন্য অপেক্ষা করবেন এবং ফেরেজ তারা আমাদের সাথে কীরকম আচরণ করবেন প্রিয় দর্শক আপনি যদি এই প্রশ্ন সম্পর্কে জানতে আগ্রহী হন এবং আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আরবিতে সিরাত অর্থ পথ বা রাস্তা আর পুলসিরাত হচ্ছে সেই রাস্তা যা জাহান নামের উপর দিয়ে বয়ে যায় যা চুলের চেয়েও চিকন আগুনের চেয়ে গরম এবং তরবারির চেয়েও ধারালো আর কিয়ামতের দিন প্রত্যেক মাখলুককে সেই পুল অতিক্রম করতে হবে যারা জান্নাতবাসী হবে তারা তাদের ইমান ও আমল অনুযায়ী স্বাচ্ছন্দ্য অথবা কষ্টের সাথে পুলসিরাত অতিক্রম করে জান্নাতে চলে যাবে এবং যারা তাদের আমলের কারণে জাহান্ন থাকবে তারা পুলসরাত থেকে পড়ে গিয়ে নামে পথিত হবে ইমানদারদের জন্য পুলসরাত একটি সুন্দর উপত্যকায় রূপান্তরিত হবে যেখানে তারা কোনো সমস্যা ছাড়াই অতিক্রম করে জান্নাতের দরজায় পৌঁছে যাবে ইমানদারদেরকে তাদের কর্ম অনুযায়ী নূর বা আলো দেওয়া হবে যার আলোতে তারা পুলসরাতের মধ্য দিয়ে পথ নির্ধারণ করবে তাদের মধ্যে অনেকে প্রবল বাতাসের মতো দৌড়ে পার হয়ে যাবে তারপর অনেকে হাঁটুতে ভর দিয়ে পার হবে এবং অনেকেই ভামাগুড়ি দিয়ে পার হবে নবে করিম সাল্লাহ আলিয়াল্লাম বলেন আমি এক রাতে এক অদ্ভুত দৃশ্য দেখেছি আমি দেখেছি আমার অম্মুতের মধ্য হতে একজন পুলস রাতের উপর বুকে ভর দিয়ে টেনে টেনে পার হচ্ছিল এবং কখনো হাঁটুর ওপর ভর দিয়ে চলছিল এমন সময় তার কাছে সেই দূর পেশ করা হলো যা দুনিয়াতে আমার জন্য পাঠ করেছিল সেই দরুদের ফসিলতার কারণে সে উঠে দাঁড়াতে সক্ষম হয় এবং পুলসরাত দ্রুত পার হতে পারে সময় অনুযায়ী দূরত্ব বছর তিন হাজার এক রেওয়াতে বলা হয়েছে যে জাহান্নামের নামে সাতটি পুল বা স্তর রয়েছে প্রত্যেক পুলের মাঝে দূরত্ব সত্তর হাজার বছরের সমান হবে এবং প্রতিটি পুল তলোয়ারের মতো দাঁড়ানো এই পুলের ওপর দিয়ে অতিক্রমকারী দলগুলির মধ্যে প্রথম দলটি চোখের পলকে পার হয়ে যাবে দ্বিতীয় দলটি বিদ্যুতের গতির মতো পার হয়ে যাবে তৃতীয় দল বাতাসের মতো পার হয়ে যাবে চতুর্থ দল পাখির মতো পার হয়ে যাবে পঞ্চম দল ঘোড়ার মতো পার হয়ে যাবে ষষ্ঠ দল দৌড়ে চলা মানুষের মতো পার হয়ে যাবে সপ্তম দলটি পথচারীর মতো পায়ে হেঁটে হেঁটে পার হয়ে যাবে তাদের সবার শেষে একটা দল অবশিষ্ট থাকবে যখন তাদেরকে যেতে দেওয়া হবে তারা পুলসিরাতের উপর তাদের পা রাখবে কিন্তু তাদের পা থরথর করে কাঁপতে শুরু করবে তাই তারা হাঁটুর গেড়ে বসে পড়বে অতঃপর তারা হাঁটুতে ভর দিয়ে চলতে শুরু করবে এবং জাহান্নামের আগুনের ফুলকি তাদের পায়ে এবং পায়ের তলা পর্যন্ত পৌঁছে যাবে তারপর তারা তাদের বুকের ওপর ভর করে টেনে টেনে চলতে শুরু করবে আগুন তাদেরকে ঘিরে ধরবে আগুন থেকে বাঁচার জন্য পেটের ওপর ভর করে টেনে টেনে আবার চলতে শুরু করবে তারা তাদের হাত দিয়ে পুলকে আঁকড়ে ধরবে অতপর আগুন অতিক্রম করার পর তারা ঘুরে দাঁড়াবে এবং জাহান দিকে তাকিয়ে বলবে হে আল্লাহ আপনি আমাদেরকে এই জাহান নামের আগুন থেকে রক্ষা করেছেন আপনি মহাপবিত্র এই পুলের প্রথম ধাপে আমাদের ইমান অনুযায়ী প্রশ্ন করা হবে আমাদেরকে ইমান আরকান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যার মধ্যে আল্লাহর প্রতি ইমান ফেরেস্তাদের প্রতি ইমান পবিত্র গ্রহন্তের প্রতি ইমান সকল নবী রসুলের প্রতি ইমান ইমান এবং ভালো মন্দে ভাগ্যে বিশ্বাস এই সকল প্রশ্ন থাকবে যখন কেউ এই সমস্ত প্রশ্নর উত্তর দিতে সফল হবে তখন তাকে পরবর্তী ধাপে পাঠানো হবে যেখানে তাকে নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে সে পূর্ণ নামাজ পড়েছে কিনা যারা তাদের নামাজ সঠিকভাবে আদায় করবে তাদের নামাজ তাদের জন্য একটি নূর হয়ে যাবে যা তাদেরকে পরবর্তী ধাপের পদ দেখাবে অতঃপর তৃতীয় ধাপে তাদের জাকাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যারা সব সময় সঠিকভাবে জাকাত আদায় করেছে তারা এই ধাপ থেকে পরবর্তী ধাপে একটি ঠান্ডা জড়ো বাতাসের মতো পৌঁছে যাবে যেখানে চতুর্থ ধাপে তাদেরকে রমজানের রোজা সম্পর্কে প্রশ্ন করা হবে যেখানে রোজা রাখা এবং কোরআন তেলাওয়াত সেই ব্যক্তিকে সাহায্য করবে একটি রেওয়াত অনুসারে রসুলুল্লাহ সাল্লাহ আলী আসসালাম বলেছেন সেই সময় রোজা বলবে হে আল্লাহ আমার কারণে এই ব্যক্তি সারাদিন ক্ষোধাত্ম ও তৃষ্ণাত্ম ছিল এবং নিজেকে নফসের কামনা বাসনা থেকে বিরত রাখত একে ক্ষমা করে দাও কোরআন বলবে সে আমার তেলাওয়াতের কারণে রাতে ঘুমায়নি তাকে ক্ষমা করো অতপর আল্লাহ তাকে ক্ষমা করবেন। এবং তাকে পরবর্তী ধাপে অর্থাৎ পঞ্চম ধাপে পাঠাবে যেখানে তাকে হাস সম্পর্কে জিজ্ঞাসা করা হবে এবং এই ধাপে সফল হবার জন্য শারীরিক ও আর্থিকভাবে সক্ষম প্রত্যেক মুসলমানকে তার জীবনে অত্যন্ত একবার হ্রাস করা উচিত এখানে সফল হলে তাকে পরবর্তী ধাপে অর্থাৎ ষষ্ঠ ধাপে পাঠানো হবে ষষ্ঠ ধাপে তাকে উজু ও গোসল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে উজুর মাধ্যমে একজন ব্যক্তি পরিষ্কার ও পবিত্রতা হাসিল করে আল্লাহর ইবাদত করার জন্য প্রস্তুত হয় তাই শিশুদেরকে অল্প বয়সেই উজু গোসলের সম্পর্কে শিক্ষা দেওয়া জরুরি যাতে কিয়ামতের দিন পুলস রাতের এই ষষ্ঠ ধাপে সফল হয় এবং পরবর্তী ধাপে অর্থাৎ সপ্তম ও শেষ ধাপে পৌঁছাতে পারে সপ্তম ও শেষ ধাপে তাকে বান্ধবর হক সম্পর্কে প্রশ্ন করা হবে যেখানে সফলতা নির্ভর করবে আমার আমাদের নিজের পিতা মাতা প্রতিবেশী ও বন্ধু বান্ধব এবং আত্মীয়দের সাথে কি হবে আচরণ করি তার উপর ভিত্তি করে যদি কেউ অন্যের হক নষ্ট করে যেমন অন্যের ধন আত্মসাৎ করা চুরি করা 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 ডাকাতি কাউকে গালি দেওয়া কারো তাহলে তার জন্য এই ধাপ অতিক্রম খুবই কঠিন হবে এবং তারা অতিক্রম করতে পারবে না কিন্তু যারা এই শেষ প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দেবে তারা সেই স্থানে পৌঁছে যাবে যেখানে মহানবীর সাল্লাহু আলী সাল্লাম তাদের জন্য অপেক্ষা করতে থাকবে এবং স্বাগত জানাবে যেখানে তাদের জন্য দুটি পানির ফোয়ারা থাকবে যার পাশগুলো ঘিরে ও জহরা দ্বারা তৈরি তারা একটি ঝর্ণায় গোসল করবে এবং অন্যটি থেকে পানি পান করবে অতপর তারা জান্নাতের দরজায় পৌঁছে যাবে জান্নাতের দরজায় তারা সেখানে তাদেরকে স্বাগত জানাতে থাকবে তারা জান্নাতে পা রাখবে এবং এমন এক আত্মহীন জীবনে প্রবেশ করবে যা তারা কখনো কল্পনাই করেনি আর যা কখনো শেষ হবার নয়